আসসালামু আলাইকুম, তাওসিফ মোটর সিরাজগঞ্জে চলে আসলাম। আজকে বারো তারিখ, বারো আট দুই হাজার পঁচিশ। কী কী বাইক কালেকশন আছে আমরা বাইকগুলো একটু দেখাবো। এখানে দেখতে পাচ্ছেন হিরো হাং, দশ বছরের রেজিস্ট্রেশন কিন্তু বাইশের শেষে ক্রয়কৃত। সুজুকি মনোটন দেখছেন ব্ল্যাক কালার, আঠারো মডেল। এখানে দেখছেন সতেরো মডেল সুজুকি মনোটন। এখানে দেখতে পাচ্ছেন Suzuki Intruder cruiser bike, A B S brake. এখানে দেখছেন সুজুকি ডাবল ডিস্ক। এখানে দেখছেন বাজাজ পালসার। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar N S dual channel A B S রেজিস্ট্রেশনকৃত। বাজাজ Pulsar double disc রেজিস্ট্রেশনকৃত। New model Bajaj Pulsar double disc রেজিস্ট্রেশনকৃত। এখানে আর একটা পালসার দেখছেন রেজিস্ট্রেশনকৃত। টিভিএস ফোর বি বাইক দুটি দেখছেন। এখানে একদম ফ্রেশ কন্ডিশন বাইক ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করা হয়। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জ। বাইকগুলো আমরা দেখাচ্ছি, দেখেন একদম নতুনের মতো, প্রত্যেকটি বাইকই নতুনের মতো পাবেন একদম কম দামে। যারা ভালো মানের বাইক ক্রয় করতে চান কম দামে যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। এখানে দেখছেন সুজুকি ন্যাকেট এফআই ডিস্ক, একদম শোরুম কন্ডিশন, শোরুম পেপার যে নেবেন বাংলাদেশের যে কোনো জেলা রেজিস্ট্রেশন করে নিতে পারবেন। এখানে দেখছেন Suzuki naked orange silver colour F I A B S. এখানে দেখতে পাচ্ছেন এফআই ডিস্ক, রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে। এখানে দেখছেন সুজুকি মনোটন উনিশের মডেল। এখানে দেখছেন একদম কিছুদিন কম তেইশের মডেল সুজুকি মনোটন রেজিস্ট্রেশনকৃত। এই বাইকটা দেখছেন তেইশের শেষে রেজিস্ট্রেশনকৃত। এই বাইকটা দেখছেন সতেরো আঠারোর মডেল রেজিস্ট্রেশনকৃত বাইক। প্রত্যেকটা বাইকে আমরা দেখাচ্ছি একদম নতুনের মতো। যারা নতুনের মতো বাইক কম দামে ক্রয় করতে চান যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। তাওসিফ মোটরস সিরাজগঞ্জের কালেকশন কিন্তু বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন এক নজরে। সুজুকি ন্যাকেট সামনে থেকে দেখাচ্ছি, এফআই এবিএস, এই বাইকটা আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। এফআই ডিস্ক, এই বাইকটা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো। সামনে থেকে আমরা দেখাচ্ছি T V S four B, Bajaj Pulsar N one sixty F I A B S, Yamaha F Z V two, Suzuki monotone বাইকগুলো আমরা দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন সুজুকি মনোটন, সুজুকি মনোটন এই বাইকটা কিন্তু চব্বিশের একদম শেষে। যারা চব্বিশের একদম শেষের বাইক ক্রয় করতে চান শোরুম পেপার্স যোগাযোগ করবেন তাওসিফ মোটরস সিরাজগঞ্জের শোরুমে। ইয়ামা এফজেড বি টু একদম শোরুম কন্ডিশন, শোরুম পেপার্স। এখানে দেখতে পাচ্ছেন Bajaj Pulsar N one sixty পঁচিশের মডেল। আর একটা বাইক দেখতে পাচ্ছেন এন ওয়ান সিক্সটি, এই বাইকটা পঁচিশের মডেল। এখানে দেখছেন T V S four B double disc new মডেলের বাইক।
এখানে আর একটা দেখতে পাচ্ছেন T V S four V double disc A B S. এখানে দেখছেন সিঙ্গেল ডিস্কের বাইক। তাওসিফ মোটরসের বাইকগুলো আপনারা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতো আছে। যারা নতুনের মতো বাইক কম দামে ক্রয় করতে চান যোগাযোগ করবেন, স্ক্রিনে মোবাইল নম্বর দেওয়া থাকবে। বাইকগুলো কিন্তু আমরা দেখাচ্ছি। টিভিএস ফোর ভি দেখতে পাচ্ছেন, Bajaj Pulsar N one sixty model পঁচিশ, টায়ারের দাগ আপনারা দেখতে পাচ্ছেন এখন রয়ে গেছে নতুনের মতো। এখানে আর একটা দেখতে পাচ্ছেন, আপনারা দেখতে পাচ্ছেন, দেখলেই বুঝতে পারবেন নতুনের মতো বাইক। এখানে দেখছেন হুন্ডা হর্নেট ডাবল ডিস্ক রেজিস্ট্রেশনকৃত bike, Yamaha F Z V two আর একটা বাইক দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশনকৃত। এখানে দেখছেন Suzuki naked F I A B S, ঢাকার ডিজিটাল নাম্বার, যে নেবেন মালিকানা পরিবর্তন করে নিতে পারবেন। এখানে আর একটা দেখছেন সুজুকি ন্যাকেট মডেল চব্বিশ, শোরুম পেপার্স। এখানে আর একটা দেখতে পাচ্ছেন মডেল বাইশ, Suzuki naked F I A B S, দশ বছরের, এই বাইকটা দশ বছরের রেজিস্ট্রেশন। এখানে দেখতে পাচ্ছেন আর ওয়ান ফাইভ, এই বাইকটা কিন্তু আমরা অলরেডি বিক্রি করে দিছি প্রবাসী এক ভাইয়ের নিকট, কুয়েত প্রবাসী এক ভাইয়ের নিকট অ্যাডভান্স হয়েছে আর ওয়ান ফাইভটা। আর এখানে দেখছেন Suzuki S F F I A B S, দশ বছর রেজিস্ট্রেশনের টাকা জমা দেওয়া আছে, মডেল চব্বিশ, কিছুদিন কম পঁচিশে ক্রয়কৃত। এখানে দেখছেন F I A B S S F আর একটা বাইক দেখতে পাচ্ছেন, মডেল বাইশ, রেজিস্ট্রেশন চব্বিশ। আমরা সামনে থেকে দেখাচ্ছি হুন্ডা হর্নেট বাইকটা দেখছেন একদম চকচকে ঝকঝকে কিন্তু। Yamaha F Z V two দেখতে পাচ্ছেন, Suzuki naked F I A B S bike দেখতে পাচ্ছেন। বাইকগুলো আমরা দেখাচ্ছি। আর ওয়ান ফাইভ দেখছেন, এই বাইকটা বিক্রি করা হয়েছে। সুজুকি এস এফ কিছুদিন কম পঁচিশ, এই বাইকটা দেখছেন বাইশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন কিন্তু S F F I A B S. প্রত্যেকটা বাইকে কিন্তু নতুন মতো পাবেন ইনশাল্লাহ। ভালো মানে বাইক ক্রয় করতে চাইলে যোগাযোগ করবেন তাওসিফ মোটরস, S B Fazlul Haque road, Haji Ahmed Ali স্কুলের সামনে, গোশালা, সিরাজগঞ্জ।